বাংলাদেশ ভারত কানপুর টেস্টে হামলার হুমকি দিয়েছে দেশটির কট্টরপন্থী সংগঠন হিন্দু মহাসভা। ভেন্যু পরিবর্তনেরও চিন্তা করছে বিসিসিআই। তবে বাংলাদেশের ভাবনায় মাঠের কৌশল। পাকিস্তান সিরিজের পর টাইগার বোলারদের আরও বেশি সমীহ করবে বলে মনে করেন পরিচালক নাজমুল আবেদীন।
হুমকি এসেছিল গেল মাসের মাঝামাঝি সময়ে। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের অভিযোগ আনে ভারতের হিন্দু মহাসভা। পিটিআইকে দেয়া সাক্ষাৎকারে সংগঠনটির পক্ষ থেকে গোয়ালিয়রে বাংলাদেশ ভারত প্রথম টি টোয়েন্টি বাতিলের আহ্বান জানায়। এমনকি উইকেট নষ্ট করে রাখার হুমকিও দেয় তারা। এবার কানপুর টেস্ট বাতিল করতে চায় দেশটির কট্টরপন্থী সংগঠন। তাদের আহ্বানে সাড়া না দিলে ম্যাচ চলাকালীন হামলার ইঙ্গিত দিয়েছে অখিল ভারত হিন্দু মহাসভা। এ নিয়ে উদ্বিগ্ন বিসিসিআই। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনারায়ণের সাথে আলোচনা করতে চায় ভারতীয় ক্রিকেট বোর্ড। প্রয়োজনে কানপুরের পরিবর্তে ইন্দোরে টেস্ট আয়োজনের বিকল্প চিন্তাও করছে বিসিসিআই।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে প্রাণ পিনাট বার। স্মার্ট কিছু খাও।
ক্রিকেটারদের নিরাপত্তার হুমকি থাকলেও বিসিবি এ নিয়ে মোটেও ভাবছে না,
না, এরকম থাকে সবসময়, সব দেশের খেলাতে এরকম প্রায় অন অ্যান্ড অফ থাকে, কিন্তু আমার মনে হয় না সেটা বড় একটা থ্রেট। আমাদের যেভাবে ট্যুর অ্যারেঞ্জমেন্ট করা আছে আমরা সেভাবেই।
বরং বোর্ডের সব চিন্তা মাঠের খেলা নিয়ে। উইকেট যেমনই হোক, বাংলাদেশি বোলাররা ছেড়ে কথা বলবে না।
ওদের পেস অ্যাটাক অত্যন্ত সমৃদ্ধ, সেটাকে মাথায় রেখে ওরা পেস উইকেট করতে পারতো, বাট সেটা যদি করে আমাদের পেস অ্যাটাকটা আছে, কিন্তু ওরা যদি স্পিনও যেতে চায় আমাদেরও স্পিনাররা আছে যারা যথেষ্ট কনফিডেন্স বোলিং করছে। সো আমার মনে আমার মনে হয় যে যে ধরনের উইকেটটা হোক না কেন, পেস এবং স্পিন মিলিয়ে কমপ্লিমেন্ট করার মতো শক্তি এখন আমাদের আছে।
তবে চ্যালেঞ্জও আছে। ভারতের কন্ডিশন পাকিস্তানের মতো নয়। দল হিসেবেও টিম ইন্ডিয়া বেশ শক্তিশালী। তাই টাইগারদের আরও ধারাবাহিক হবার পরামর্শ নাজমুল আবেদিনের।
পাকিস্তানের বিরুদ্ধে আমরা খেলার ক্ষেত্রে যতটুকু চাপ দিতে পেরেছি যত সহজে, পাকিস্তানের ক্ষেত্রে সেটা হয়তো, ভারতের ক্ষেত্রে হয়তো সেটা হবে না। সেখানে আমাদের আরও কনসিস্টেন্ট হতে হবে, আরও ধৈর্যের পরিচয় দিতে হবে।
রোববার থেকে ক্যাম্প শুরুর কথা থাকলেও সোমবারের আগে সব ক্রিকেটারকে একসাথে পাবে না টিম ম্যানেজমেন্ট। সাদা বলের অনুশীলন করছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত সহ মোস্তাফিজ, মাহমুদুল্লাহরা। Ashrik Rudra, channel twenty four, Dhaka.